হ্যালো গাইস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আমরা খাচ্ছি চা আর এই যে বিস্কিট।
এই জায়গাটা নরম, খুব নরম, এই জায়গাটা খুব নরম।
আজ আমরা চলে এসেছি আমার বাপের বাড়ি, বাবার বাড়ি। তো সেখানেই ঘোরাঘুরি করছি। তো এখানে একটা বড় সাপ দেখা গেছে। এইসব জায়গাতে সাপ ঘোরে, এই দিকটাতে সাপও এসে যায়। একটু আগে এই দিক দিয়ে একটা সাপ গেছে, গিয়ে এই দেয়াল থেকে বেয়ে উঠে আর এই সাইডে চলে গেছে। এই জঙ্গল আছে এই পেছনে, তো এই জঙ্গলের দিকে চলে গেছে সাপটা। তো চলুন আমরা একটু ওই দিকটা যাই। চারিদিকটা ঠিক এরকম গাছপালায় ভর্তি এখানে, মানে দারুণ একটা ব্যাপার। সকালটা খুবই ভালো লাগে এখানে পায়চারি করতে করতে। আর ছাদটা তো দারুণ লাগে। আর হাওয়া গাইস এখানে প্রচুর প্রচুর হাওয়া দেয়, খুবই ভালো লাগে। চলুন আমরা একটু বাইরের দিকে যাই। এখানে দেখুন কত গাছপালা, কত বিশাল গাছপালা। কিন্তু এখানে সাপের মানে প্রচুর সাপ আছে। কলা গাছ, কলা গাছ আর একটা আছে। এই যে মোচাও হয়েছে এই কলা গাছটা। এই কলা গাছটার উপর খুব বড় দুটো মোচা হয়েছে। তো পাড়ার লোক কেউ নেই এই সাইডটা। লোকেশনটা দারুণ। আজ বাড়ি চলে যাব, এসেছি কালকে সকালে এসেছি, আজকে বাড়ি চলে যাব। চলুন ঘরের দিকে যাওয়া যাক। এবার আমরা যাচ্ছি এই দিকটা, এই দিকটা একটু ঘুরে আসি চলুন, আপনাদেরও দেখাবো। এই দিকটা আর একটা গেট, এই দিকটাও যাওয়া যায়, খানিকটা গেলেই রোড। ওই দিকটা চলুন। এই দিকটা একটা ঝিল টাইপের আছে, পুকুর টাইপের। মানে খুবই সুন্দর একটা লোকেশন, মানে দারুণ লাগবে এখানটা, জায়গাটা এতটা সুন্দর। আচ্ছা, এদিকে একটা পুকুর, চারিদিকে প্রচুর জায়গা ফাঁকা আছে এখনো। এত ফ্ল্যাট উঠে গেছে এই দিকটা, তারপরও কিন্তু এত জায়গা ফাঁকা আছে এদিকটা। এদিকটাও যাওয়া যায়, তো এদিকটা আমি এখন যাচ্ছি না, আবার ঘরের দিকেই যাচ্ছি। ঘরের দিকে যাচ্ছি সোজা। পুকুরটা এতটা এই দিকটা তো বললাম গ্যারেজ আছে, এই দিকটা পুরোটা গ্যারেজ। দিদির ঘরের দিকে যাচ্ছি, রুমের দিকে। তো এদিকে সিঁড়ি, এই দিকটা সিঁড়ি, এদিকটা আবার লিফট দেখতে পাচ্ছেন, এদিকটা লিফট। আর এই যে সামনেই আমাদের রুম। ঘরের দিকে চলে মা বিছানা ঝাড়ছে, আর বাপি বিছানা এখনো তোলা হয়নি, আমরা শুয়েছিলাম এখানে। আর এখান থেকে বেরিয়েই আর বাইরের দিকে যাওয়ার। চলুন গাইস, এবার আপনাদেরকে নিয়ে একটু ওপর থেকে ঘুরিয়ে আসছি ছাদ থেকে। তো এখন লিফটে উঠে গেলাম। আমার দিদির ছেলেটাও আমার সাথে যাচ্ছে, একটু মুখটা দেখা।
হ্যালো,
এই যে যাচ্ছে আমার সাথে এখন। এই যে চলে যাচ্ছি একদম ওপরে, একদম ছাদে গিয়ে এবার দেখা হচ্ছে। এই যে এবার আমরা ছাদের দিকে যাচ্ছি। এই যে এসে গেছি ছাদে।
এবার দেখতে পারবো না আমরা কোন
প্রচুর রোদ্দুর এখন, ছাদে এসেছি তারপরও এই যে বিশাল বড় একটা ছাদ দেখুন।
আর বন্ধুদের দিকে তাকাতেও পারছি না।
এই যে এদিক থেকে ওদিক থেকে মানে প্রচুর বড় ছাদ। ওই দিকেও যাওয়া যায়, কিন্তু এখন আর গেলাম না,
বিকেলবেলা
বিকেলবেলা ওই দিকটা নিশ্চয়ই ঘুরে আসবো। এই যে আর একটুখানি এদিকটা বিশাল বড় একটা ছাদ, ছাদের উপর আবার ওদিকটা ছাদও আছে।
একবার তুমি শুধু এখান দিয়ে দেখে
ওই যে আমার দিদির ছেলে, মানে আমরা যখনই আসি সব একসাথেই আসি। আর যাস না, ছেড়ে দে, রোদ্দুর বিশাল, চলে যাই।
তুই ওখান দিয়ে সিঁড়ি আছে।
হ্যাঁ নিচেটা একটু দেখিয়ে দি, দাঁড়া।
কত উঁচু দেখুন গাড়ি, কত উঁচু, অনেক উঁচু,
এই যে খুব হাওয়া, বিশাল হাওয়া।
অনেক উঁচু। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দেবেন।
তাহলে এরকম ভিডিও আবার দেখতে পাবে, তাই না বল?
হ্যাঁ,
আস্তে।
এখান দিয়ে দেখা যাচ্ছিল, এখান দিয়ে গায়ে সাপ দেখা যাচ্ছিল এখান দিয়ে।
চ চ চ।
নিচে।
এখন গাইস দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, তার জন্য মা যাচ্ছে আর মায়ের সাথে আমি যাচ্ছি কলা পাতা কাটতে। চলুন সাবধানে। এই যে মা যাচ্ছে আর মায়ের সাথে যাচ্ছি আমি। কলা পাতা কাটা হবে। দেখুন কি সুন্দর কলা গাছ। কলা পাতায় খেতে হেভি লাগে। কলা গাছ কাটা হয়ে গেছে, কলা পাতা এখন নিয়ে যাওয়া হবে ঘরে আর আমরা খাওয়া দাওয়া করবো। চলুন। তো এবার বাড়ি যাওয়ার পালা, এবার বাড়ি চলে যেতে হবে, আবার আসবো এখান থেকে এই অবধি। Bye bye. এই তো পুচকেটা,
এটা লাল। হ্যাঁ, টাটা।
টাটা বলে দে।
এও বাড়ি চলে যাচ্ছে। এই যে দিদির মেয়ে।
Subscribe, like please, bell icon, subscribe, like.
এই যে আমিও।